হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। মঙ্গলবার এবং বুধবারের কিছু কিছু শর্ট একটু লং করেই ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো পাশে থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এই তো আজ হচ্ছে মঙ্গলবার, এখন কিন্তু রাত হয়ে গেছে। আমি আসতে আসতে ওই বিকেল 3টে বেজে গেছে। তো তখন একটুখানি ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা এখানে অ্যাড করতে পারছি না। তো বিকেলবেলা ভিডিওটা তো আমি কেটে দিয়েছি, যেহেতু এটা এখানে ম্যাচ হচ্ছিল না, মানে এই ভিডিওটার সাথে ওইটা করাটা আমার মানে ঠিকভাবে হয়নি, তো সেখানে ওইটাকে কেটে দিয়েছি। এখন ওই রাতে যেটুকুনি ভিডিও আছে সেটাই দেখাচ্ছি। রাত্রেবেলা মা তো কিছুটা ওই দিকটায় লেপ মোছা করছে। আর এইখানে তো বুড়ির ঘরও বানানো হয়ে গেছে। বুড়ির ঘরে সৃজা তা দাদু দুজনে মিলে কিন্তু গান বাজনা শুরু হয়ে গেছে ওদের। আর তারই মাঝে ওদের খিদেও পেয়ে গেছে। চাটা খেয়ে তারপর এখন অনেকক্ষণ পরে 2 ঘন্টা পরে কিন্তু ওদের বুড়ির ঘরে স্পেশাল খাওয়া হচ্ছে চিকেন এবং তার সাথে আছে রুটি। তো ওরা তিনজন তো খাওয়া দাওয়াতে খুব ব্যস্ত। আমিও পাশ থেকে মানে দূর থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। এটাই ছিল মঙ্গলবার রাতের video. Good morning everyone, আজ হচ্ছে বুধবার, শুভ মকর সংক্রান্তি, অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আশা করছি আজকের এই দিনটা সবার খুব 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 ভালো কাটবে, সবাই খুব ভালোভাবে এনজয় করো। আর আমি তো ভীষণ ভীষণ মজা করছি। সেই ভোরবেলা কিন্তু উঠেছি, জানো তো, উঠেছি আমি সেই 5টায়, তখন তো পুরো অন্ধকার ছিল, কিন্তু উঠেও আমি বাইরে আসতে পারিনি, কারণ আমি যতবারই বাড়িতে আসি আমার একটা প্রবলেম হচ্ছে ইদানিং, মানে ভীষণ মুখে জ্বালা হয়। তো রাত থেকে ভালো করে শুতে পারিনি, তো যার কারণে একটু ফর্সা হওয়ার পরে বেরিয়েছি। আর যেহেতু এখনও কেউ ঘুম থেকে উঠেনি, আমার ক্যামেরাটা ধরার মতনও সেরকম কেউ নেই, তো আমি এক হাতে ক্যামেরাটাও ধরে আছি, মানে ভিডিও করছি, আবার কাজও করছি, কারণ তাড়াতাড়ি কাজ করতে হবে। সূর্য মামা ওঠার আগে কিন্তু পিঠে দিতে হবে সূর্য মামাকে, সেই কারণেই খুব তাড়াহুড়ো করেই সব কাজ করছিলাম। আর এই দিকটায় দেখো উঠোন ঝাড়ু দিচ্ছি বেশ অনেক দিন পরে। আর জানো তো আমাদের উঠোনটা এতটা বড়, মানে উঠোন ঝাড়ু দিতে অনেকটা সময় লেগে যায়। আর ইদানিং তো ভীষণ কোমরে ব্যথা হয়। আর আগে তো একটু ছোট ছিল, এখন তো আরও অনেকটা বড় করে দিয়েছে সৃজার বাবা, কারণ সৃজার বাবা উঠোন, বড় উঠোন নাকি খুব পছন্দ ওর, তো সেই কারণে এখন উঠোনটাকে আরও বড় করে দিয়েছে। ঝাড় দিতে তো অনেকটা সময় লাগে, যদিও আমি সম্পূর্ণ ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা আরও অনেকটা লং হয়ে যেত। একদিকে তো আজ মানে খুব খুশি, কারণ আজ এত একটা ভালো দিন, স্পেশাল দিন। খুশির মাঝেও জানো তো আমার শরীরটা বেশি একটা ভালো নেই, ওই যে বললাম মুখে ভীষণ জ্বালা, তো সে কারণে মানে হাসি খুশি থেকেও মানে ভালো করে থাকতে পারছি না এই মুখের এই জ্বালা যন্ত্রণা। চলো, আমি আবার ঘরে পোছা লাগিয়ে কিন্তু এখন বাইরে এটা পোছা দিচ্ছি, যেহেতু শ্রীজা এখনও ঘুমিয়ে আছে, ঘরে আর লাইটটা জ্বালাইনি, আমি ওই দিকটা এমনিতেই পোছা দিয়ে চলে এসেছি। তো কাজ বাজ এখানে সব কমপ্লিট। এখন আমি চলে যাব সোজা স্নান করতে। এই দেখো, যাওয়ার আগে আমি তোমাদের দেখাচ্ছি আমার ফেসটা, ভীষণ বাজে অবস্থা, প্রচণ্ড জ্বালা হচ্ছে, তার মধ্যেও কিন্তু কাজ তো করতেই হবে। এই তো স্নান করেও চলে এসেছি। সত্যি বলতে গরম জল দিয়ে স্নান করলে না আরও বেশি ঠান্ডা লাগে আমার কাছে, জানি না কেন, কিন্তু শীতকালে কলের জলটা অনেকটা গরম থাকে, এই কলের জল দিয়ে স্নান করলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। মানে আমার মনে হয় মানে গরম জল দিয়ে স্নান করার পর বেশি ঠান্ডাটা লাগে। তো এখন চলে এসেছি সূর্য মামাকে পিঠে দেব। তো আমার শ্বশুরবাড়িতে এইভাবেই পিঠে দেওয়া হয়, কিন্তু আমার বাবার বাড়িতে আরেকটা নিয়ম। তো এখানে এই নিয়মটা দেখেছি প্রথমবারই, তার আগে আমি এরকম নিয়ম কখনো দেখিনি। পিঠে দেওয়া হয় আসলে যে জায়গায় যেরকমভাবে দেওয়া হয়। চলো, সূর্য মামাকে পিঠে দেওয়া কমপ্লিট। এখন চলে যাব আমি সোজা ঘরে। এই তো আমার ঠাকুররা এখনও নিদ্রাতে আছে, ওদের এখন জাগাবো, তারপর পুজো দেবো। ওই দিকটা আবার চলে এসেছি, বাবু ঘুম থেকে উঠে গেছে, এখন বুড়ির ঘরে আগুন লাগানো হবে। আর ওইদিকে তো সৃজার ভীষণ মন খারাপ, মানে এত সুন্দর করে ঘরটা বানানো হয়েছে, যেহেতু গতকাল রাতেও মানে বিকেলবেলা বাড়ি এসছে, তো বানাতে বানাতে ঘরটা প্রায় রাত হয়ে গেছে, তো ভালো করে মানে ঘরটাতে খেলা করতে পারিনি, ভীষণ মন খারাপ। ঘরের দরজা খুলে ও লুকিয়ে রেখেছে যে দরজাটাকে নাকি পড়তে দেবে না, তারপর অনেকবার বলাতে আবার এনে দিয়ে গেছে। এই তো আগুন দেওয়ার কিছুটা ভিডিও আমি দূর থেকেই শেয়ার করছি, আর সম্পূর্ণ ভিডিওটা ক্লিপ নিতে পারছি না তোমাদেরকে, কারণ আমি আগুনের সামনে যেতেই পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিলো। তো এখান থেকে চলে এসেছি আমি, এসে দেখো আমি পুজো দেওয়া আমার সম্পূর্ণ কমপ্লিট। আজ তো আবার একাদশীও, তো সকালবেলা আমার সব ঠাকুরদের একসাথে পুজো দেওয়া কমপ্লিট। সকালবেলা পুজো দেওয়া শেষ করে আমি চলে এসেছি, যেহেতু রাতে কিছুটা আর্ট করে রেখেছিলাম। আমি কিন্তু ভীষণ বাজে আর্ট করি, কেউ দেখে প্লিজ কিছু কমেন্ট করবে না, কারণ আমি একদমই আর্ট করতে পারি না। তারপরও আমাদের যেহেতু এখানে আর্ট করতে হবে, কিছু করার নেই, তারপর আমি যেরকমটা পারি সেরকমভাবে করে নিয়েছি। আর এইখানে আমি দেখাবো আমার ক্যামেরাম্যানটা কে। মা রান্না করছিল, আমি বলছি তুমি রান্নাটা একটু পরে করবো, আগে আমাকে একটু মোবাইলটা ধরে দিয়ে যাও, একটু ক্যামেরা করে দিয়ে যাও। তো রাতে কিছুটা করে রেখেছে, নাহলে বেশ অনেকটা সুবিধা হয়েছে, নাহলে এখন সারাদিন লেগে যেত এটা করতে। তো এই তো ক্যামেরাম্যানকেও তোমাদের দেখাচ্ছি, বেশ অনেক কষ্ট করে অনেকক্ষণ ক্যামেরাটা ধরে দাঁড়িয়েছিল, আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি সেটা। আর এই তো মা ওই দিকটায় ক্যামেরা করছে, আর আমি বেশ কিছুটা করেছি, করে এখন আবার যেহেতু দুপুর হয়ে গেছে, তো স্নান করে আবার দুপুরবেলা পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে এসে এখানে বাইরে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করছি। তো চলো, ফাইনালি পুজো তো একদম কমপ্লিট। এটা হচ্ছে ঠাকুরকে দুপুরবেলা যে ভোগটা দিয়েছিলাম সেটা। আর এইটা হচ্ছে ফাইনাল লুক। আরও নতুন ভিডিও আসবে, সেটা দেখার জন্য অপেক্ষা করো। কেমন লেগেছে?